বলো, তুমি কি শুয়ে পড়েছো? এমডি বলছে আমি আছি। ভাই, আমি তো আছি, আমার বাড়িও বাংলাদেশ, আমি জানি তো। তুমি মুখ থেকে বলছো না মন থেকে বলছো, আগে বলো। আমি জানি না কিছু, যাও। ঠঙের লোক কোথাকারে, আমি কিছু জানি না। তুমি মুখ থেকে বলছো না মন থেকে বলছো, আগে বলো। জানি না, যাও বুঝে নাও। আচ্ছা, এমডি ইমন বলছে বাংলাদেশে। তোমাদের বাংলাদেশে এখন কটা বাজে? আমাদের এখানে এখন 12টা বাজতে যাচ্ছে, তো তোমাদের ওখানে আধা ঘন্টা ডিফারেন্স আছে, তাই তো? আমাদের এখানে যদি 12টা বাজতে যায়, ওখানে তাহলে আবার ভালোবাসা দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? এবার ঠিক আছে, হ্যাপি? পাগলা। আচ্ছা, এমডি বলছে, এমডি আনামল বলছে, আর তোমার শর্টটি ভিডিও দেখে অভিনয়গুলো অপূর্ব লাগলো, দারুণ। লাইক কমেন্ট দিয়েছি গো আপু, চালিয়ে যাও, সাথে আছি ঢাকা থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, পাশে থেকো, পাশে আছি। ঠিক আছে, প্লিজ একটা লাইক করে দাও। এমডি বলছে বৌদি তুমি হাসলে অনেক ভালো লাগে। আর মাজারুল দাদা ভাই রেড রোজ দিচ্ছে, red rose, thank you so much. পাগলা, আমার মনটা সবাই মিলে খারাপ করে দিয়ে এখন আবার আমার কাছে ভালো ভালো কথা বলা হচ্ছে। বলো সবাই, বলো সবাই, বলো। আচ্ছা, এমডি আনামুল, আপনার খাওয়া দাওয়া কি হয়ে গেছে? খাওয়া দাওয়া কি কমপ্লিট বলুন। মামনি বলছে এক ছবি তাই বুঝতে পারিসনি। হ্যাঁ গো মামনি, আর আমি ওই কথাটা ইয়ার্কি করে বলতে গেছি, তো ওটা যে জিন্নাত দিদিভাই এতটা সিরিয়াস নেবে বুঝতে পারিনি। আর জিন্নাত দিদিভাই মানে প্রথমে মানে জিন্নাত দিদিভাই বুঝতে পারেনি যে তুমি, ও খালি বলছে কে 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 কে। হ্যাঁ, তো সেই কারণে অতটা রেগে গেছিলো। যদি বুঝতো যে তোমার কথা বলছি তাহলে ও বুঝে যেত যে না ইয়ার্কি মারছে আর এটা হতে পারে না, এটাও বুঝতো। আচ্ছা, মাধব দাদা ভাই ফুল দিচ্ছে, মামনি হাসছে, মামনি হাসছে, সবাই হাসো, সবাই হাসো। আচ্ছা হ্যাপি, সবাই হ্যাপি থাকো, সবাই হ্যাপি থাকো।
এমডি দাদাভাই বলছে, আজকে কিন্তু বৌদিকে অনেক সুন্দর লাগে। ও বাবালে, thank you, thank you so much. True love যে, ট্রু লাভ। মাজন দাদাভাই ফুল দিচ্ছে, পিঙ্ক ফুল, পিঙ্ক ফুল। মামনি, সরি, এমডি বলছে, দাদা কই? উফ, তুমি না দাদা দাদা করে করে গেলে, দাদা দাদা কই কই কই? দেখো, এই যে দেখছেন আপনার দাদা কোথায় দেখছেন? যদি দেখেন তাহলে একটু বলেন, যদি দেখা হয়, বুঝলাম। আচ্ছা, এই একজন হাসছে, পাগলা হাসছে, হা হা করে হাসছে, হাসছে, হাসছে। তুমি হাসলে আমি খুশি, হা হা করে হাসছে। আর তুমি হাসলে আমি খুশি। ওরে বাবা রে, কি হাসি, কি হাসি, কি হাসি। এমনি দাদা ভাই বলছে, দাদা তো ঘুমিয়ে, তোমার দাদা ঘুমিয়ে, বুঝলে? তোমার দাদাকে যদি বলি একটু লাইভ করতে, আমি এমন করে ঘুম পড়বে, ঘুমিয়ে শেষ, বুঝলে? আর আমি বসে বসে এখন কথা বলছি তোমাদের সাথে। কথা টথা বলার পর আমি এখন বাথরুমে যাবো, তখন ওকে ডাকবো, কারণ আমি ভয় পাই তো বাইরে যেতে এক একা, তখন ওকে ডাকবো। আচ্ছা, মামনি বলছে wow, just looking like a wow. মামনি, তুমি শুয়ে পড়েছো? তুমি হাসলে তাহলে আমি খুশি। ওরে বাবালে, ট্রু লাভ। আচ্ছা, কি হাসি, স্মাইল, মাইল, মাইল। আরে কারেন্ট চলে গেছে সেই জন্য, আরে কারেন্ট চলে গেছে সেই জন্য পুরো অন্ধকার হয়ে গেছে।